জীবনে প্রথম পাওয়া ভালোবাসা কেউ ভুলতে পারে গৌরীদি? রাহুলকে আমি কোনোদিন ভুলতে পারবো না, ও সব সময় আমার কাছে থাকবে।
তাহলে সামনের সোমবারই মোনা আর রাহুলের আশীর্বাদের দিনটা পাকা রইল।
হ্যাঁ।
কিন্তু রাহুল তো।
আপনি শুধু শুধু চিন্তা করছেন বৌদি, একবার মোনার সঙ্গে বিয়েটা হয়েই যাক না, দেখবেন রাহুল সবকিছু ভুলে গেছে।
না, আমি পূজাকে ভালোবাসি, আর ওর জায়গায় অন্য কাউকে বসাতে পারবো না।
রাহুল,
রাহুল, আমার কথাটা শোনো।
থাক, আমি আর কিচ্ছু শুনতে চাই না।
আমি এসকে কে কথা দিয়েছি, আর তুমি জানো কথা খেলাপ করার মানুষ আমি নই। কোথায় যাচ্ছ?
আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
কেন?
সরি ড্যাড, তোমার ছেলেও কথা খেলাপ করা মানুষ নয়। আমি পূজাকে কথা দিয়েছি,
বাবা রাহুল, আমার কথা শোনো। সামনের সপ্তাহে তোমার সাথে মোনার এঙ্গেজমেন্ট ঠিক হয়ে গেছে। এখন তুমি সবকিছু ছেড়ে একটা হাবাতে মেয়েকে বিয়ে করলে তোমার বাবার মান থাকবে?
যাকে ভালোবাসি তাকে বিয়ে না করলে যে ভালোবাসার মান থাকবে না আঙ্কেল।
ওকে বুঝিয়ে কোনো লাভ নেই এসকে। যাক, গিয়ে দেখুক বাইরের দুনিয়াটা কতটা কঠিন, সেখানে 10 টাকা রোজগার করতে গেলেও কত কষ্ট করতে হয়।
আমি সেই কষ্টটা করবো ড্যাড।
কি করবি তুই? কি করবি? জীবনের রাস্তায় চলাটা অত সোজা নয়। দু পা হাঁটতে গিয়ে 10 বার হোঁচট খাবে তুমি।
পড়লে আবার আমি উঠে দাঁড়াবো ড্যাড। যে ভালোবাসতে জানে সে রাস্তাও পেরোতে পারে।
পার্বতী, সবকিছু শেষ হয়ে যাবার আগে অন্তত একবার ছেলেকে বোঝাও। বাবার মান সম্মানের কথা না হয় নাই ভাবলো, কিন্তু মায়ের কষ্টের কথা তো একবার ভাববেও।
আয় আয় আমার সঙ্গে। পূজাকে নিয়ে যখন এখানে ফিরবি তখন এই সিঁদুর যেন ওর মাথায় থাকে।
মা, আমি কোনো ভুল করছি না তো? তুমি আমার পাশে থাকবে তো মা?
তোদের বরণ করার জন্য আমি দরজার পাশে দাঁড়িয়ে থাকবো বাবা। যা।
আসছি মা।
রাহুল, আমি তোমাকে আটকাবো না, শুধু একটা কথা জিজ্ঞেস করব, পূজা কি তোমাকে সত্যি ভালোবাসে? ও যদি সত্যি তোমাকে ভালোবাসতো তাহলে এভাবে পালিয়ে যেত না। ও একটা ভেসে আসা মেঘ রাহুল, যে আসে আবার চলেও যায়। আমার দিকে দেখো, তুমি ওকে যতটা ভালোবাসো ততটাই আমি তোমাকে ভালোবাসি। I love you Rahul.
তাই?
হ্যাঁ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তাহলে চলো আমার সঙ্গে। আজকের পর তোমাকে আমার সঙ্গে রাস্তায় রাত কাটাতে হবে, হয়তো না খেয়েও থাকতে হবে। পারবে তো? যে ভালবাসে সে কখনো ভালোবাসা মানুষের হাত ছাড়ে না।
I love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, love you, love you. I love you.